এই তোমার কেস কি করব? তুমি তো পড়ো না, গরিব মানুষকে দান করে দিবাও।
গরিব মানুষের দেওয়ার কি দরকার, আমার ছোট ভাই আবুল আছে না, আবুলরে দিয়ে দাও।
আচ্ছা তুমি তো নতুন ফোন কিনবা, তা তোমার পুরান ফোন কি তোমার ভাই আবুলরে দিয়ে দিবা?
তুমি তো জানো কোনো জিনিস আমি দুই বছরের বেশি ব্যবহার করি না, সবই তো আমার ভাইরে দিয়ে দিই।
অরুণ ভাই, ফাও দরদ দেখাইতে আইসেন।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
এবার পুজোর কত মার্কেট করছি, তুমি একবার দেখলাও না কি কি মার্কেট করছি?
আলমারির ছোট ডয়ারে পঞ্চাশ হাজার টাকা রাখছিলাম, ওই টাকা কি তুমি নিছো?
হ্যাঁ আমি নিছি, ওই টাকা দিয়েই তো সব পুজোর মার্কেট করছি।
শ্বশুর মশাই, আপনার চোখের অপারেশনের জন্য যে টাকা দিছিলেন সেই টাকা দিয়ে আপনার মেয়ে পুজোর মার্কেট করছে।
অরুণ ভাই, আপনি অ্যারেঞ্জ ম্যারেজ কেন করছেন, লাভ ম্যারেজ কেন করেন নাই? কোনোদিন প্রেম করতে পারেন নাই?
না ভাবি, প্রেম একটা করছিলাম, গার্লফ্রেন্ডের উপর করছিলাম, গার্লফ্রেন্ড সাইডে দিয়ে চলে গেছে।
গার্লফ্রেন্ডের উপকার করছেন আর গার্লফ্রেন্ড ছাড়ে দিয়ে চলে গেছে, কি হয়েছিল একটু বলেন তো?
একদিন গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে, বেবি বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসো, আমার সারা শরীরে আগুন লাগছে।
আপনার গার্লফ্রেন্ড তো দারুণ রোমান্টিক ছিল, তারপর কি আগুন নিভাইছিলেন?
আরে না, আমি তো অনেক দূরে ছিলাম, তাই ফায়ার সার্ভিসে ফোন দিয়ে বলছে যে আগুন নিভেই আসে। আচ্ছা রুম্পা, তুমি এ পর্যন্ত সানি দেওলের কতগুলো মুভি দেখছো?
দেখো, তুমি খুব ভালো করেই জানো আমি আউল ফাউল মুভি দেখি না।
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, সানি দেওলের ডায়লগ শুনলে সারা শরীরের রক্ত গরম হয়ে যায়।
যে ডায়লগ দেয় তাতে তো শরীরের রক্ত গরম হবে। আহ উহ।
আরে গাধা, আমি সানি দেওলের কথা বলছি, সানি লিওনির কথা বলি নাই। এই রুম্পা, আমি পুজোর মার্কেট করতে আসছি, তোমার জন্য কি আনবো বলো?
তোমার চয়েস অনেক ভালো, তোমার যা ভালো লাগে তাই নিয়ে এসো।
লাল কালো শাড়ি পরা একটা মেয়ে পছন্দ হয়েছে, নিয়ে আসবো?
তোমার পছন্দ হলে নিয়ে এসো, আর আমার জন্য একটা সাদা শাড়িও নিয়ে এসো।
অরুণ ভাই, আপনাকে সবসময় বেলকনিতেই বসে থাকতে দেখি, আপনার কোনো কাজকর্ম নাই?
আমার তো ভাবি এখন একটাই কাজ, সুযোগ পাইলেই শুধু আপনাকে দেখা।
দেখেন অরুণ ভাই, আপনি যে আশায় ঘুম কামাই করতেছেন সেই আশা জীবনেও পূরণ হবে না।
জানি তো ভাবি, তার জন্যই তো ছোট চৌধুরী দুই পাথরের উপর মাথা দিয়ে সবসময় ঘুমিয়ে থাকে।
আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
নমস্কার শাশুড়ি মা, শারদীয় শুভেচ্ছা রইল। তা কবে আসতেছেন আপনারা?
জামাই, মেয়ে বলল তুমি নাকি পূজার মার্কেট করো নাই, কারণ কি?
পুজোয় তো আপনি আর শ্বশুর মশাই জামাই বাড়িতে আসবেন, জামাই বাড়ি থেকে খালি হাতে আসবেন? অবশ্যই পুজোর মার্কেট করে আসবেন, তার জন্য পুজোর মার্কেট করি নাই।
খুব ভালো করেছো জামাই, তোমার শ্বশুরও একই কথা বলছে, জামাই বাড়িতে যাবা, পূজার মার্কেট করা কি দরকার, জামাই তো মার্কেট করে দেবে।